গাছ মানে শুধু ছায়া আর অক্সিজেনের উৎস নয়, গাছ যে সংস্কৃতিরও আশ্রয় হতে পারে তা প্রমাণ করতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন বাগনানের অমল মাইতি। গত ১২ বছর ধরে তারই হাতে লাগানো বটগাছে অভিনব অনুষ্ঠান মঞ্চ তৈরির কাজ করছেন তিনি। বাগনানের এক গ্রামীণ সড়কের ধারে বাড়ির কাছেই বহু বছর আগে একটি ছোট্ট বটের চারা রোপণ করেছিলেন অমলবাবু। সময়ের সঙ্গে সঙ্গে গাছটি বড় হতে থাকে, ছড়িয়ে পড়ে শাখা প্রশাখা। গাছ বড় হওয়ার পর অনেকেই ডাল কেটে ফেলার পরামর্শ দিয়েছিলেন, সেই নিয়ে মতবিরোধও হয়েছে, কিন্তু কাউকেই গুরুত্ব দেননি, নিজের লক্ষ্যে অটল থেকেছেন।
দেখলাম যে প্রাচীরের ছিদ্রে একটা মানে পাতা গজিয়েছে। তবে চোখের পলকে আমার চিনতে ভুল হলো নি, আমি বুঝতে পারলাম এটা বট গাছ। তাকে আমি যত্ন সহকারে তুলে একটা মালসাতে রাখলাম। মালসাতে রেখে যখন হাঁটু সমান হলো, 2013-র 1 জানুয়ারি আমি এই জায়গায় এসে, তখন পুকুরটা অনেকখানিটাই সরে গেছে, মাটি চুর করে লাগালাম এবং তাকে যত্ন সহকারে তাকে লালন পালন করতে থাকলাম।
সন্তানের মতো যত্নে তিনি বড় করেছেন গাছটিকে।
আমার বাড়ির সামনে তো, যার ফলে আমি মানে ভোর থাকতে রাত্রি শুতে যাওয়ার আগে পর্যন্ত অন্তত তার হিসাব নেই যে কতবার আসবো, আর যতবারই আসবো ততবারই আমার গাছের দিকে প্রতিটা ডালপালার দিকে আমার নজর থাকে। এর কোনো নির্দিষ্ট সময় নেই।
আচ্ছা।
ভোর থাকতে রাত্রি 11টা পর্যন্ত।
আচ্ছা, গাছটাকে কি পরিকল্পনা আছে আপনার?
গাছটা প্রথম লাগালাম, লাগিয়ে ইচ্ছা ছিল যে একটু ছাতার মতন করে তুলব। তারপর দেখলাম যে রাস্তার গায়ে তো গ্রামের ভিতর চৌরাস্তার ধারে মানে গ্রামীণ সড়ক, পুকুর আছে। তা যখন গাছটা একটু বড় হতে আরম্ভ করলো, দেখলাম যে গাছটাকে অনেকে বলছে ছেঁটে ফেলে দিতে। আমি বললাম না, ছাঁটবো না, এটা তো গ্রামীণ সড়ক, তা নির্দিষ্ট একটা হাইট বজায় রেখে যদি আমি এইটাকে তুলতে পারি তাহলে আরও ভালো লাগবে। ফলে আমি প্রায় 10 ফুট 12 ফুট হাইট রেখে, মানে যাতে না পথিকের চলাচলে বাধাপ্রাপ্ত হয় সেরকম করে কাঠ বাখারি বাঁশ দিয়ে হাইট করে আস্তে আস্তে ডালপালাগুলোকে চারাতে থাকলাম। এই ডালপালা চারি চারি এখন প্রায় 40 ফুট বাই 40 ফুট বর্গ ফুট এরিয়া নিয়ে বসে আছে।
এখন এই গাছের উপর অনুষ্ঠান মঞ্চ তৈরির ভাবনা তার।
এখানে দেখা যাচ্ছে যে আর যদি 2-3 বছর আমাকে সময় দেয় তাহলে এইগুলো পরস্পর মানে ঝুড়ি একটার পর একটা ধরে নিবে, ধরে নিলে পরে এইটা মানে একটা পাটাতনের মতন হয়ে যাবে। তখন এতে গান বাজনা বা আবৃত্তি এই সমস্ত অনুষ্ঠানগুলো করার ইচ্ছা আছে গাছের উপরেতে। এবং দর্শকও একটা দেখবো যে বিশেষজ্ঞদের মতামত নেবো কতজন বসতে পারে।
এমন উদ্যোগে অমলবাবু পাশে পেয়েছেন তার পড়শিদেরও।
এই যে গাছটার পেছনে অমলের যে পরিশ্রম, এই পরিশ্রমটার তুলনা নেই। 2013 থেকে 18 পর্যন্ত আমি পুনরায় মেম্বার ছিলাম, আমি চার টাইম মেম্বার হয়েছিলাম। যখন মেম্বার হয়েছিলাম তখন থেকে 13-তে যখন ওর প্রথমে 13-তে এই গাছটার যে ওর গোড়াপত্তন, সেই থেকে ওর সঙ্গে আমি আছি। যখনই যে ব্যাপারে ডাকে, যখনই সহযোগিতা করার কথা বলে, আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিই। যেখানে প্রয়োজন সেখানে যদি বলে, আমি সেইভাবেই তাকে সহযোগিতা করি। এবং এই গাছটা ও যেমন তৈরি করেছে, এই গাছটা এই গ্রামের মানুষের কাছে যেমন একটা অ্যাসেট, তেমনি গত 2 বছর আগে এখানে কবিতা সম্মেলন হয়েছিল এই গাছের তলাতে, সেখানে আমি অ্যাঙ্কারিং ছিলাম। হ্যাঁ, সুতরাং সেখানে খুব ভালো একটা পরিবেশ তৈরি হয়েছিল। এখান থেকে এই গাছের ছবি সব জায়গায় দিয়েছে।
তবে তাড়াহুড়ো নেই, অমলবাবুর অনুমান আরও 3 বছর সময় লাগতে পারে পুরো কাঠামো তৈরি হতে। তারপর বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করানো হবে ডালপালাগুলো কতটা ভার বহন করতে পারবে। সবদিকে সুরক্ষিত হলে তবেই শুরু হবে গাছের উপর অনুষ্ঠান। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.